এই যে ট্রেন এসে গেছে, প্রথমবারের মতো ঢাকা মেট্রো রেলে উঠবো আজকে। নিজ দেশে প্রাণের শহর ঢাকাতে মেট্রো রেলে উঠব, এই অনুভূতি প্রকাশ করার মতো নয়। আমাদের স্বপ্নের মেট্রোরেল। সুপ্রিয় দর্শক, Best helal আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলে ভ্রমণ করব। লাইক, কমেন্ট, শেয়ার করে পুরো ভিডিওটি দেখবেন। ধন্যবাদ। মেট্রো স্টেশনের বাইরের চিত্র এটি আপনাদের মাঝে তুলে ধরলাম। আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠব, উপরে গিয়ে আমরা টিকিট কাটবো, তারপর আমরা মেট্রো রেলে উঠব। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। উপরে উঠে একটি ডিসপ্লে চোখে পড়লো। এই ডিসপ্লের মাধ্যমে আপনারা দেখতে পাবেন ট্রেন কখন আসবে, কয়টার সময় আসবে, সেই জিনিসটা এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আমরা টিকিট কাটার জন্য লাইনে দাঁড়াচ্ছি, লাইন থেকে টিকিট কাটবো। তার পাশাপাশি আপনাদেরকে আমি পুরো এরিয়াটা দেখানোর চেষ্টা করছি, মেট্রো রেলের ভিতরের অংশ। এখানে আপনারা দুটি মাধ্যমে টিকিট ক্রয় করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। একটি হচ্ছে এই বুথের মাধ্যমে, এই মেশিনের মাধ্যমে আপনারা টাকা দিয়ে নিজেই নিজে টিকিট কাটতে পারবেন। আপনারা যদি লাইনে না দাঁড়িয়ে যদি টিকিট কাটতে চান, তাহলে এই মেশিনের মাধ্যমে আপনারা টাকা ভরে আপনারা টিকিট কাটতে পারবেন। অবশেষে আমার মেট্রো রেলের টিকিটটি আমি হাতে পেয়েছি। এখন আমি ভিতরে প্রবেশ করব। দেখুন, কার্ডটি আমি এখানে পাঞ্চ করব, পাঞ্চ করলে দরজা খুলবে, আমি ভিতরে চলে যাব। কার্ড ছাড়া কেউ ভিতরে ঢুকতে পারবেন না। আপনারা দেখুন, অবশেষে আমি ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকার পরে আপনি আরও একটি লিফটের মাধ্যমে মূল ফটকে যেতে পারবেন, যেখানে মেট্রো রেল দাঁড়ায়, সেখান থেকেই আপনাকে যাতায়াত করতে হবে। অবশেষে আমিও সেই প্রান্তে এসে পৌঁছালাম। দেখুন, আপনাদেরকে মানুষ অপেক্ষা করতেছে মেট্রো রেলের জন্য, আমি নিজেও অপেক্ষা করব। মেট্রো রেলে আসল কথা বলতে গেলে চারদিকটা দেখে আমার খুবই ভালো লাগছে, কারণ আধুনিক মেট্রো রেল কাকে বলে এই ঢাকা মেট্রো রেলে না উঠলে বুঝতে পারতাম না। আমি সিঙ্গাপুর মেট্রো রেলে উঠেছি, দেখতে পুরোপুরি সিঙ্গাপুরের মতোই আমাদের এই বাংলাদেশের মেট্রো রেল।
আমি দেখে পুরো অবাক হয়ে গেছি। বাংলাদেশের মেট্রোরেল পুরো সিঙ্গাপুরের মতো, আধুনিক বিশ্বের মতো মেট্রোরেল। সিঙ্গাপুরে আমি যে সমস্ত সুবিধাগুলো মেট্রো রেলে দেখেছি এবং আমি নিজে পেয়েছি, সেই সমস্ত সুবিধা এই মেট্রোরেল ঢাকায় আমি দেখতে পেলাম। সবাই অপেক্ষা করছে মেট্রো রেলের জন্য। রেল আসবে, সবাই মেট্রো রেলে উঠে যার যার গন্তব্যে যাবে। আপনারা চাইলে লিফটের মাধ্যমে উপরে উঠতে পারেন। এখানে একটি মেট্রোরেল দাঁড়িয়ে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। উন্নত বিশ্বে যেমন করে মেট্রো রেলগুলোতে নিরাপত্তা ব্যবস্থা খুবই জোরদার, আমি এই ঢাকা মেট্রো রেলেও সেই নিরাপত্তা ব্যবস্থাটা দেখেছি। আমরা অবশেষে ট্রেনের ভিতরে প্রবেশ করলাম। ট্রেনের ভিতরে আপনারা ডিসপ্লের ভিতরে দেখতে পাবেন কোন স্টেশন থেকে কোন স্টেশনে যাবে, কোথায় এখন থামবে, এবং প্রত্যেকটা স্টেশনের থামার আগে, প্রত্যেকটা স্টেশন ছাড়ার আগে আপনাদেরকে মাইকে অ্যানাউন্স করে বলে দেওয়া হবে যে আমরা এখন এই স্টেশনে আছি, আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে ওই station.
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের station Uttara centre. This train is bound for Motijheel.
metro রেলের ভিতরটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, তার পাশাপাশি বাইরের কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরলাম।
Next station is Uttara centre. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন মিরপুর দশ। This train is bound for Motijheel. Next station is Mirpur ten. ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন Motijheel.
মেট্রো রেলের ভিতরের দৃশ্যটা দেখলে মন ভরে যায়।
This train is bound for Motijheel.
আধুনিক বিশ্বের মেট্রো রেলগুলো যেমন আধুনিকতায় ছোঁয়া, আমাদের ঢাকা মেট্রো রেলও তেমন।
Next station is Motijheel.
অবশেষে আমাদের গন্তব্য মতিঝিল স্টেশনে আমরা এসে পৌঁছেছি। এখন আমরা ট্রেন থেকে নেমে কিভাবে কার্ড পাঞ্চ করে আবার বেরিয়ে যেতে হয় সেই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। তবে আপনারা যারা ওয়ান টাইম কার্ড কিনবেন তারা সবাই কার্ডটি একেবারে মেশিনের ভিতরে ফেলে দিয়ে চলে যেতে হবে, সাথে করে নিয়ে যাওয়া যাবে না। দেখুন আমার কার্ডটি আমি কিভাবে মেশিনের ভিতরে দিয়ে বেরিয়ে যাচ্ছি, আপনারা সবাই দেখুন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই Best helal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।